হ্যালো, আসসালামু আলাইকুম। Siddiques Sareez-এর পক্ষ থেকে আবার সবাইকে স্বাগতম। তো আসন্ন পূজা, দুর্গাপূজা উপলক্ষে আমাদের নতুন কিছু হ্যান্ড প্রিন্টের শাড়ি চলে এসেছে। আমাদের বরাবরই স্টকে অনেক বেশি হ্যান্ড প্রিন্টের শাড়ি থাকে এবং আপনারা জানেন যে আমরা পাইকারি বিক্রি করার কারণে আমরা সচরাচর ছবি বা ভিডিও এইসব শাড়ির খুব একটা আমাদের পেজে দিতে পারি না। তো এর ফাঁকে ফাঁকে যখনই আমরা সময় পাই, আমরা চেষ্টা করি যে আমাদের যে কালেকশনগুলো, নতুন নতুন কালেকশনগুলো, এগুলোর কিছুটা অংশ আপনাদের সামনে দেখানোর জন্য। তো এরপরে ভাবে আমি দেখানোর চেষ্টা করছি যে কালেকশনগুলো আপনাদের সামনে নিয়ে আসছি, এগুলো সম্পূর্ণ নতুন হ্যান্ড প্রিন্টের শাড়ি। আসলে একটা ছোট্ট ভিডিওতে সবসময় সব ধরনের ডিজাইন দেওয়া সম্ভব হয় না। তো আমরা চেষ্টা করি যে আমাদের ভিডিওটা খুব বেশি বড় না হয়, এইটুক ভিডিওর মধ্যে আমরা চেষ্টা করি আমাদের নতুন নতুন কালেকশনগুলো দেখার। যদিও এখানে কালেকশন, যে ধরনের কালেকশনগুলো আমাদের আসে, সব কালেকশনগুলো এখানে থাকেও না। হয়তো বা নতুন 50টা কালেকশন আসলে, নতুন 50টা ডিজাইন আসলে, এর মধ্যে হয়তো বা 10টা, 12টা, 15টা আমরা দেখাতে পারি, বাকিগুলি সবসময় আমরা দেখাতে পারি না, তার আগেই সোল্ড আউট হয়ে যায়। তো আপনারা ভিডিওটা একটু ভালোভাবে দেখবেন, আর যদি সম্ভব হয় অবশ্যই আমাদের সরাসরি আমাদের শোরুম এসে আমাদের শাড়িগুলো আপনারা কালেক্ট করতে পারেন। তো এখানে দেখা যাচ্ছে যে সমস্ত ডিজাইনগুলো ম্যাক্সিমাম সবই নতুন নতুন ডিজাইন, নতুন নতুন এখানে ফ্লোরাল ডিজাইন রয়েছে। যেমন এটা রেডের মধ্যে ফ্লোরাল ডিজাইন, তার নিচেটাও ফ্লোরাল ছিল। ফার্স্টে যে দুটো দেখানো হয়েছিল এগুলো হচ্ছে আপনাদের গ্রামের দৃশ্য ডিজাইনগুলো। তো এইগুলো ডিজাইন আসলে অনেক ইউনিক ডিজাইন। আর আপনারা একটা জিনিস খেয়াল করবেন, এগুলো কিন্তু সম্পূর্ণ হাতে আঁকা, এগুলো কোনো প্রিন্ট না, এগুলো হাতে আঁকা। আর্টিস্ট তার তুলির আঁচড়ে এগুলো হাতে সুন্দর করে ফুটিয়ে তুলেছে শাড়ির মধ্যে। আর খুব হাই কোয়ালিটির পেইন্ট, রং দেওয়া, ধুলেও যেন কালারটা উঠে না যায়। এবং আর্টের যে কোয়ালিটি, আর্টের কোয়ালিটি মানে একেবারে এ ক্লাস আর্টের কোয়ালিটি। একজন ভালো আর্টিস্টকে দিয়ে আমরা কাজ করাই এবং এইগুলো যাকে দিয়ে কাজ করায় তার হাত যথেষ্ট ভালো এবং সে আমাদের জন্য দীর্ঘদিন ধরে, প্রায় বিগত 2-3 বছর ধরে সে এই কাজগুলো করে আসছে আমাদের জন্য। তো এখানে অনেকগুলো কালার কম্বিনেশন হবে, উল্লেখযোগ্য কিছু কালার কম্বিনেশন হয়তো বা দেখানোর চেষ্টা করব। সব কালার কম্বিনেশন তো আর দেখানো সম্ভব না। যেমন এটা একটা আমাদের এই ডিজাইনটা অনেক হ্যান্ড প্রিন্টের মধ্যে যারা একটু নারী, সুন্দর নারীর ডিজাইন, গ্রামের দৃশ্য ডিজাইন পছন্দ করেন, তারা ডেফিনেটলি শাড়িগুলো ভালো লাগবে তাদের। এটা আমাদের অনেক সুন্দর একটা কালেকশনের মধ্যে একটি। আরও অনেক ধরনের ভ্যারিয়েশন, অনেক ধরনের কালেকশন আমাদের আছে। আপনারা জানেন যে আমরা not only আমরা হ্যান্ড প্রিন্টের নিয়ে কাজ করি, আমরা কিন্তু বুটিক্সের বিশাল একটা কালেকশন আমাদের আছে। আমাদের টাঙ্গাইলের তাঁতের শাড়ি কালেকশন আছে, আমাদের হাফ সিল্ক শাড়ি কালেকশন আছে, আমাদের ইন্ডিয়ান কাতান থেকে শুরু করে অর্গানজা থেকে শুরু করে পার্টি শাড়ি, এর থেকে শুরু করে ট্রেন্ডি যে সকল শাড়িগুলো আছে প্রতিটা শাড়িরই কালেকশন আছে। এবং আমি আপনাদেরকে সবসময় একটা কথা বলতে চাই যে আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, কারণ অনলাইন জিনিসটা এমন একটা জিনিস যে আমরা অনলাইনে আসলে আমি বলবো না যে আপনারা অনলাইন থেকে অর্ডার করবেন, অনলাইনে অবশ্যই অর্ডার করবেন, কিন্তু আপনাদের সামনাসামনি আসলে দেখা গেছে অনলাইন থেকে আপনি হয়তো বা আমরা তো সবসময় সব ধরনের শাড়িগুলো দিতে পারি না, তো সামনাসামনি আসলে দেখা গেছে আরও অনেক অনেক কালেকশন আমাদের থাকে, যেহেতু আমরা পাইকারি বিক্রি করি, তো সেখান থেকে দেখে আপনারা নিতে পারবেন। আপনাদের অনেক বেশি অপশন হাতে খোলা থাকবে। এটা সুন্দর কাশফুলের একটি ডিজাইন, এটা ফ্লোরাল ডিজাইন, যারা একটু সিম্পলের মধ্যে পছন্দ করেন, অ্যাশের মধ্যে হোয়াইট কালারের যারা একটু সিম্পলের মধ্যে পছন্দ করেন, আশা করি তাদের এই জিনিসগুলো ভালো লাগবে। যথেষ্ট ভালো সুন্দর সুন্দর ডিজাইন এবং দাম আমাদের যে প্রাইসটা, আমরা কিন্তু হাফ সুন্দর মসলিন, সেমি মসলিন শাড়ির মধ্যে কাজগুলো করে থাকি এবং প্রাইস কিন্তু গত 3 বছরে সেমই রয়েছে। মজুরি বেড়েছে, কাপড়ের দাম বেড়েছে, সব কিছু বাড়ার পরও গত 3 বছরে আমাদের যে মূল্য সেটা আমরা একই রকম, একই মূল্যই আমরা রেখেছি, 1350 টাকা। আর এর মধ্যে আরেকটা জিনিস উল্লেখযোগ্য জিনিস হচ্ছে যে কাপড়ের কোয়ালিটি আগের থেকে আরও বেটার করার চেষ্টা করেছি। ডিজাইনে নতুনত্ব এসেছে। আমাদের কাছে এই মুহূর্তে প্রায় 100 ডিজাইনের হ্যান্ড প্রিন্ট শাড়ি আছে। তো আপনারা যারা পাইকারি নিতে চান সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, যারা খুচরো নিতে চান স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এটা একটা ডিজাইন, এটা ফ্লোরাল ডিজাইনের মধ্যে। আরও অনেক ধরনের অনেক ডিজাইন আছে। প্রিন্টের শাড়ি আছে আমাদের। প্রিন্টের শাড়িগুলো আপনারা জানেন যে 500 টাকা থেকে শুরু করে প্রায় 2500 টাকা দামের প্রিন্টের শাড়ি আছে। সব ধরনের শাড়ি পাবেন আপনারা আমাদের পেজে। আর সরাসরি শোরুমে চলে আসলে তো আরও ভালোভাবে আপনারা দেখে বুঝে কিনতে পারবেন। এটাও খুব সুন্দর একটা ডিজাইনের শাড়ি, পাখিগুলো সুন্দর বসে আছে ডিম নিয়ে, ফ্লোরালের উপর পাখি আর্ট করা হয়েছে। আমার মনে হয় যে আপনারা একটা পুজোর দিনে আপনাদের যে পুজোর উৎসবে আপনারা এটা পড়তে পারবেন, কারণ পুজো বলে কথা না, আপনারা সারা বছরই যে কোনো ধরনের উৎসবে শাড়িগুলো আপনারা পরতে পারবেন। হয় বসন্ত নয় বৈশাখ, সব ধরনের প্রোগ্রামে, যে কোনো একটা প্রোগ্রামে সুন্দরভাবে শাড়িগুলো পরে পরিপাটি হয়ে যদি সুন্দরভাবে পরে আপনারা যান, তাহলে আশা করি আপনাদেরকে অনেক সুন্দর লাগবে, অনেক ভালো লাগবে। এটা একটা ডিজাইন, এটা আমাদের বেস্ট সেলিং একটা প্রোডাক্ট। অনেক আগে থেকে এই ডিজাইনটা আমরা করছি। এটা নতুন করে দেখা দাও সূর্যমুখী ফুলের। আর এটা তো সুন্দর, এটা নতুন ডিজাইন, এটা সম্পূর্ণ নতুন একটা ডিজাইনের মধ্যে করা, শেডের মধ্যে করা। দেখে মনে হচ্ছে যে প্রিন্ট করা, আসলে এটা প্রিন্ট না, এটা সম্পূর্ণ হাতে আঁকা, হাতে আঁকা শাড়ি, হ্যান্ড প্রিন্টেড শাড়ি।
তো ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে একটা জিনিস বলতে চাই যে আপনারা যারা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে চান, আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে 5, 6, 7, 8, দোকান নম্বর 5, 6, 7, 8 এবং 27, 28 নম্বর Dhanmondi Hawkers Market, Dhaka. এটি ঢাকা কলেজের ঠিক বিপরীত পাশে ধানমন্ডি হকার্স মার্কেটের দ্বিতীয় তলায় অবস্থিত Siddiques Sareez।